Hello guys, welcome back to my channel Baishakhi and Sarmeswar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আবার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে সকালবেলায় করেছি আটার পরোটা, শুধু আটা দিয়েই করেছি, ইয়ে দিইনি। আর এখানে করব আলুর দম। এখানে কিন্তু ময়দা দেওয়া নাই, শুধু আটা দিয়েই তৈরি করেছি। তেল গরম হয়ে গেছে, আলুগুলো একটু ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এরপরে যে মশলাটা আছে ওইটা দিয়ে দেবো এর সাথেই। মশলাতে তেমন কিছু নেই, আদা রসুন পেঁয়াজ যেরকম থাকে সেরকম জিরে ধনে এগুলোই দিয়ে রেখেছি, দিয়ে বেটেছি কাঁচা লঙ্কা দিয়ে, আর কিছুই নাই। মশলাটা দিয়ে দিয়েছি, ভালোভাবে কষবো। এরপর নুন হলুদটা দিয়ে দেবো। নুন হলুদও দিয়ে দিয়েছি, ভালোভাবে কষে নেব। এরপর দিয়ে দিয়েছি একটুখানি চিকেন মশলা, একটু অল্প পরিমাণে চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর জল ঢেলে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। হয়ে গেছে আলুর দম। অন্যরকম ব্রেকফাস্ট বানাবো। তো কালকের একটুখানি চাউমিন রেখে দিয়েছিলাম, ওই চাউমিনটা রয়েছে, কালকে বিকালে করেছিলাম, সেটার একটুখানি রয়েছে। তো সেটা দিয়েই আজকে একটা নতুন রকমের ব্রেকফাস্ট বানাবো, সেটাই আপনারা দেখতে থাকুন। সকালে যে পরোটাগুলো বানাইছিলাম সেটা একটা নিয়ে নিয়েছি, আর চাউমিনটাও নিয়ে নিয়েছি। চাউমিনটা এর উপরে দিয়ে দেবো। চাউমিনটার উপরে একটুখানি টমেটো সস দিয়ে দিলাম। এরপর রোলটা বানাবো। হাতে করে বানিয়ে দিচ্ছি, কেটে দিয়েছি দুখাদি। এরপর তুলে নেব। সব রোল বানিয়েছি। আর একটা এই দুটি কাটি চাউমিন ছিল, সেগুলো গরম করে নিয়েছি। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন কিন্তু। এটা আমার সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। পড়ে আছে সেগুলো আজকে মাখা করব, দেখি কেমন খেতে লাগে। তো এই যে গোটা কতক আছে, তারপরে খেয়ে নিয়েছি। স্ট্রবেরিগুলো মিষ্টি আছে, স্ট্রবেরিগুলো নিয়ে নিই গোটা কতক, সবগুলো করব না, গোটা চারেক করব, চার পাঁচটা এগুলো রেখে দিই। ভালো করে ধুয়ে নিই স্ট্রবেরিগুলো।
কতগুলো ময়লা বেরিয়েছে। তো এরপরে স্ট্রবেরিগুলো কেটে নেব। স্ট্রবেরিগুলো কেটে নিয়েছি। এতে অল্প পরিমাণে নুন দিয়ে দেব, অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। আমার কাছে শুকনো লঙ্কা নেই, আপনারা চাইলে শুকনো লঙ্কা পুড়িয়েও খেতে পারে, মানে পুড়িয়ে এর সাথে মাখিয়ে নিতে পারেন। তো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। লঙ্কাটাকে ভালো করে চোখ উঠে দিই কাঁচা লঙ্কাটাকে, তাহলে ঝালটা পুরো ইয়ে হবে। এতে আমি কাসুন্দি বা তেঁতুলের পাল দিলাম না, কারণ এতে এটা টক আছে অল্প, তো সেজন্যে আর দিলাম না। তো এরপর খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ খেতে হয়েছে, তো একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি এটাকে খাই। দুপুরবেলায় এরকম বারান্দায় বসে বসে দেখতে
যে আমাদের বাড়ির ছেলের সঙ্গে আমাদের অর্জুনের সঙ্গে বিয়ে হয়েছে।
এরকম মাখা খেতে দারুণ লাগে,
বস্তির উন্নয়ন করবি না, তার জন্য আগে তোকে বেঁচে থাকতে হবে।
দারুণ লাগছে খেতে। কাসন্দি আর তেঁতুলের দরকার নেই, এটাই দারুণ লাগছে।
একটা কথা মাথায় রাখিস, ওই বস্তির জমি কিন্তু আমার।
পুরো খেতে আনারস টাইপের লাগছে, যেমন আনারস মাখা খেলে লাগে সেরকম খেতে লাগছে।
আগেরবার একটা বুলডোজার নিয়ে গেছিলাম, এবারে 10টা বুলডোজার নিয়ে যাব। তোদের পুরো বস্তিটাকে ভেঙে গুঁড়িয়ে চুর।
পুরোটা খেয়ে নিই। পুরো থালাটা দেখুন সাবার করে দিয়েছি, মনে হচ্ছে যেন সবটা মাখালে মনে হয় যেন ভালো হতো।
যে সূর্যের আলো আর কোনোদিনও ওই কমলেশ রায় বর্মন যেটা করবে বলে সেটাই করে ছাড়ে।
তো সবটা মাখাইনি, ওইটা থাক, একদিন ওকে মাখিয়ে খাওয়াবো, কেমন ওর রিয়াকশান সেটা আপনাদেরকে দেখাবো।
তোর বাপ ঠেকাতে পারেনি, তুইও পারবি না।
তো পরে আসছি। এত ঝাল, প্রচুর ঝাল লেগেছে, সেই জন্য ওর জন্মদিনের যে ওই দইটা একটু ছিল সেটা খেয়ে নিচ্ছি। ও খাবে না, তো ও খেয়েছে, একদিন খেয়েছে, একদিন না দুদিন খেয়েছে, তো তারপর ওর শরীরটা খারাপ লাগছে, দই ফই খেলে ওর শরীর খারাপ লাগছে, সেজন্য ও খায়নি। তো আমারও দাঁতের আরে গোড়া ফুলে যাচ্ছে ঠান্ডায়, তো পচে নষ্ট হয়ে যাবে, তার থেকে আর ঝালও লেগেছে, কি খাবো সেজন্য এটাই খেয়ে নিই। বর নিয়ে এসছে প্যাটিস, তো ওর একটা আমার একটা, দুজনের জন্য দুটো। আর নিয়ে এসছে, এর সাথে দিয়েছে গ্রিন চাটনি, এটা ভালো লাগে না, খাবো না। তো আমার বাড়িতে টমেটো কেচাপ আছে, ওটাই নিয়ে নেব। এই যে নিয়ে নিয়েছি। এখানে ভাত হয়ে গেছে, এবার ভাতের ফ্যানটা গড়িয়ে নেব। আর এখানে হবে মাগুর মাছের ঝোল। এই পিসটা দেখুন একবার, কত বড় পিস। এই পিসটা ওকে দিয়ে দেব, ও খাবে।
মাছের ঝোল বসিয়ে দিয়েছি,
দেখো, যদি লোক ফোক লাও তাহলে বলবে, পয়সা দেবো। লোক ফোক।
হয়ে গেছে, গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে। এরপরে এই বাসনগুলো আছে, এগুলো ধুয়ে নিতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আজকের আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।